বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরা হাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে। মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণুবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে বিশ্বনবী মাহমুদে যে বলে আল্লাহ লুটিয়ে পড়বেন বিশ্বনবী এমন ভাবে অজোর দাঁড়ায় শেষদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলমিন বলবেন ইয়া মহাম নবী আপনি মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না আজকে আপনি যা চাবেন তাই তুয়াশফা তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল